আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা বন্ধুরা, একটা বিষয়ে খুবই আশ্চর্য হলাম যে আমাদের প্রিয় সম্পাদক সাংবাদিক নুরুল কবিরকে বিমানবন্দরে হেনস্থ করা হয়েছে। তিনি আঠারো সেপ্টেম্বর আঠারো নভেম্বর ইয়েতে শৃঙ্খলাতে সংবাদ সাংবাদিকতা বিষয়ে একটি কনফারেন্সে যাওয়ার সময় তাকে এক ঘন্টা বসিয়ে রেখে নানা ব্যবস্থা করা হয়েছে। বাইশ তারিখে ফিরে আসার সময় তাকে নানাভাবে হেনস্থ করা হয়েছে। উনি ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার পরে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে এবং তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। ডিবি ডিবির একজন কর্মকর্তা এই কাজটা করেছেন এবং তাকে অপসারণ করা হয়েছে। বলা হচ্ছে যে পুরানো তালিকা দেখে এই কাজটা করা হয়েছে। কি আজব দেশ এই দেশ! পাঁচ আগস্ট এতগুলো ছাত্র জনতার জীবনের বিনিময়ে, এতগুলো মানুষের আহত আহত হওয়ার ঘটনার বিনিময়ে যে দেশটা আরেক আরেক দফা স্বাধীন হলো, সেই দেশটাকে সেই দেশে এটা কেন ঘটবে? নুরুল কবির তো সংবাদপত্রে বিশেষ করে যারা এই বিগত স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলেছে তাদের মধ্যে সবচেয়ে সোচ্চার ব্যক্তিটি নুরুল কবির এবং সবচেয়ে গুছালো এবং অত্যন্ত তথ্যবহুল কথা সুন্দরভাবে বুঝতে, যার কথা না শুনে ওঠা যেত না, সেই নুরুল কবিরকে যেখানে তার উপদেষ্টা হওয়ার কথা, কত কিছুই হওয়ার কথা এই সরকারের, কিন্তু তখন কিছুই হননি। সেই লোকটাকে বিমানবন্দরে এই সরকারের আমলে, অর্থাৎ অন্তর্বর্তী সরকারের আমলে হেনস্থ হতে হবে, এটা মেনে নেওয়া যায় না। এই সরকার আমাদের যে বিদেশি বৈদেশিক অর্থ উপার্জনকারী যে শ্রমিক ভাইয়েরা বিদেশে থাকেন তাদের জন্য বিমানবন্দরে আসা যাওয়ার ক্ষেত্রে চমৎকার ব্যবস্থা করেছেন। এটা খুবই ধন্যবাদের, মানে ভালো কাজ করেছেন, ধন্যবাদের পাওয়ার মতো কাজ। অপরদিকে আরেকটা প্রতিষ্ঠানের শ্রমিক গার্মেন্টস যারা সবচেয়ে বেশি বিদেশি বৈদেশিক মুদ্রা অর্জন করে, তাদের সাথে পুলিশ অত্যন্ত খারাপ ব্যবহার করছে। প্রায় প্রতিদিনই তারা বেতনের দাবিতে রাজপথে নামছে এবং তাদেরকে পেটানো হচ্ছে, তাদের খারাপ তকমা দেওয়া হচ্ছে, তারা স্বৈরাচারের দোসর, দালাল ইত্যাদি। কিন্তু এইটা একটা আমি মনে করি যে এটা তদন্ত না না করে এভাবে বলা ঠিক না, এটা দ্বিমুখী নীতি। সেই দ্বিমুখী নীতির আরও একটা প্রমাণ পাওয়া গেল এই নুরুল কবিরের সাথে যে ঘটনা ঘটল। আমরা এই ঘটনার তীব্র নিন্দা এবং শুধু প্রত্যাহার নয়, তাদেরকে বিচারের, এটা স্বৈরাচারের দালাল কিনা দেখতে হবে, স্বৈরাচারের দোষর কিনা দেখতে হবে। এখানে বহু স্বৈরাচারের সাবেক দোসর সাংবাদিক নেতাদের ধরা হচ্ছে, তাদের পাসপোর্ট বাতিল করা হচ্ছে, তাদের গ্রেপ্তার করা হচ্ছে, তাদের এই কার্ড, সচিবালয়ে ঢোকার কার্ডটা বাতিল করা হচ্ছে। আবার কাউকে কাউকে দেখা যাচ্ছে সমঝোতার ভিত্তিতে ক্ষমা করে দেওয়া হচ্ছে। কিন্তু নুরুল কবিরের সাথে কি আচরণ, এটা জঘন্য।
এটা ক্ষমার যোগ্য আচরণ। অবশ্যই এই ধরনের ঘটনা যাতে ভবিষ্যতে আর না ঘটে এরকম লোকজনের সাথে, মিডিয়ার সাথে। সরকার বারবার মিডিয়াকে নিরপেক্ষ রাখা, পেশাদারিত্বের কথা বলছে এবং এখানে গ্রেপ্তার কাউকে না করার কথা বলছে, কাউকে হেনস্থ না করা না করার কথা বলছে। আমি শুধু মিডিয়ার কথা বলছি না, কাউকেই বিনা দোষে গ্রেপ্তার করা যাবে না, হেনস্থ করা যাবে না, সেটা ধনী হোক গরিব হোক, যে শ্রেণী পেশার মানুষই হোক না কেন। এটা খুবই অন্যায় কথা, অন্যায় কাজ। আমি তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।